আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নাহারের রান্নাঘরের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের একটি রেসিপি। এই কাঁঠালটা আজকে আমি রান্না করব মরা ইলিশ মাছ দিয়ে। এখানে আমি একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। এটাকে আমি প্রথমে টুকরো টুকরো করে কেটে নেব। আর কাঁঠাল যারা কখনো কাটেননি, কাটতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলছি, কাঁঠালটা কাটার আগে অবশ্যই হাতে ভালোভাবে তেল লাগিয়ে নেবেন। আর যে বটিটার সাহায্যে কাটবেন সেটাতেও ভালোভাবে তেল লাগিয়ে নেবেন, তাহলে হাত আর বটি দুটোটা পরিষ্কার করতে সুবিধা হবে। আমি এই কাঁঠালগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার জন্য এগুলোকে কড়াইয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পানি আর কিছুটা লবণ। এখন এই লবণ আর পানিটা দিয়ে এই কাঁঠালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। মাঝখানে একবার ঢাকনা খুলে এগুলোকে আমি নেড়ে চেড়ে দেব। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব একদম সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। এই কাঁঠালটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, যাতে করে হাত দিয়ে ডলা দিলেই এটা ভেঙে যায়, এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। কাঁঠালগুলি সিদ্ধ হয়ে এসেছে। এবার এগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। কাঁঠালগুলি ঠান্ডা হয়ে আসলে হাত দিয়ে এগুলোকে ভেঙে ছোটো ছোটো করে নেব। একদম ফ্রেশ করে ফেলবো না, ছোটো ছোটো করে ভেঙে নেব। আমি এইভাবে কাঁঠালগুলোকে ভেঙে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন আমি এটাকে কীভাবে ভেঙে নিয়েছি। আর এটাকে আমি যে মাছটা দিয়ে রান্না করবো সেটাও রেডি করে নিয়েছি। মাছটা আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নায়। কড়াইটা ভালোভাবে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুই খণ্ড দারচিনি, দুইটা এলাচ, কিছু গোটা জিরে। এগুলোকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা, জিরা আর রসুনের পেস্ট। এই সবগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি। এই মশলাগুলোকে প্রথমে হালকা ভেজে নিতে হবে। এগুলো একটু ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। এই সকল মশলাগুলো একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নেব। আর কষানোর আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই ইলিশ মাছটা যেহেতু লবণ দিয়ে সংরক্ষণ করা থাকে, তাই এই মাছ দিয়ে কোনো তরকারি রান্না করতে গেলে লবণের পরিমাণটা কমিয়ে দিতে হয়, কারণ মাছ থেকে লবণ বেরিয়ে আসে। অন্যান্য তরকারির তুলনায় এই মাছের লবণটা দিলে দেখা যাবে যে লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে। তারপর মাছগুলোকেও দিয়ে এই মশলাটার সঙ্গে মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ঢাকনা খুলে মাছগুলিকে আবার আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। মাছ আর মশলাটাকে আরও একটু কষিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা কাঁঠালগুলি।
কাঁঠালটা দিয়ে এই মাছ আর মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে আসলে প্রথমে কোনো পানি দেব না। এই মশলাটার সঙ্গে এই কাঁঠালটাকে দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। আর এটাকে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁঠালটা কষানো হয়ে এসেছে। এবার এটাকে রান্না করে নেওয়ার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপর আমি এটাকে রান্না করে নেব। কাঁচা কাঁঠালের তরকারি হয়তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, তবে এভাবে ইলিশ মাছ দিয়ে যদি রান্না করে খান তাহলে এটার টেস্টটা কখনোই ভুলতে পারবেন না। এটা গোশ দিয়ে রান্না করে খান কিংবা নিরামিষে রান্না করে খান, সব থেকে আমার কাছে এটা ইলিশ মাছ দিয়েই বেশি ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে আসার আগ পর্যন্ত এটাকে রান্না করে নেব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে এটা তলায় লেগে না যায়। আপনারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এভাবে এই কাঁচা কাঁঠালের তরকারিটা খেতে কতটা টেস্টি, এটা যদি আপনি বাড়িতে বানিয়ে না খান তাহলে বলে বোঝানো সম্ভব না। কাঁঠালের তরকারিটা রান্না হয়ে এসেছে। এবার এটিকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। আমি কিন্তু এটা একদমই পানি শুকিয়ে নিয়েছি। কাঁঠালের তরকারিটা এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।